আসসালামু আলাইকুম। আজকের সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। সংবাদ মাধ্যমের স্বনিয়ন্ত্রিত কাঠামো গঠনে গুরুত্বারোপ। সরকারি সব ভবন গ্রিন বিল্ডিং করতে চান পরিবেশ উপদেষ্টা। রেলের সাবেক ডিজি সহ ছয় কর্মকর্তার বিরুদ্ধে দুদকের মামলা। মোহাম্মদপুরে ছয় পেট্রোল বোমা উদ্ধার ও আটক এক। সর্বশেষ জানাবো, প্রেষণে কাতার যাচ্ছেন সশস্ত্র বাহিনীর আটশো সদস্য। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। সংবাদ মাধ্যমের স্বনিয়ন্ত্রিত কাঠামো গঠনে গুরুত্বারোপ। সংবাদ মাধ্যমের স্বাধীনতা রক্ষা, পেশাগত জবাবদিহি নিশ্চিত করা এবং জনগণের আস্থা পুনরুদ্ধারের লক্ষ্যে একটি শক্তিশালী ও কার্যকর স্বনিয়ন্ত্রিত কাঠামো গড়ে তোলা সময়ের দাবি বলে মন্তব্য করেছেন সংবাদ মাধ্যমের বিভিন্ন স্তরের অংশীজন। দেশের জাতীয় স্থানীয় পর্যায়ের সাংবাদিক, সম্পাদক, সংবাদ কক্ষ ব্যবস্থাপক, ইউনিয়ন ও অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ, গণমাধ্যম উন্নয়নকর্মী ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা গত আট এবং পনেরোই নভেম্বর ঢাকায় আয়োজিত তিনটি পরামর্শ সভায় এ বিষয়ে তাদের মতামত তুলে ধরেন। সভাগুলোর আয়োজন করে মিডিয়া রিসোর্সের ডেভেলপমেন্ট ইনিশিয়েটিভ। অংশগ্রহণকারীরা বলেন, পক্ষপাতমূলক রিপোর্টিং, ভিন্ন মত দমন, মালিকানা কেন্দ্রীকরণ, শাস্তিমূলক আইন, বার্তা কক্ষে নীতিমালার দুর্বল প্রয়োগ এবং সংবাদ ভোক্তার অভিযোগ নিষ্পত্তির ব্যবস্থার অভাব, এসব কারণে দেশের সংবাদ মাধ্যমের স্বাধীনতা চ্যালেঞ্জের মুখে পড়েছে। তাদের মতে, সাংবাদিকতা আজ অস্তিত্বের সংকটে রয়েছে এবং এখনই কার্যকর স্বনিয়ন্ত্রণ ব্যবস্থা গড়ে না উঠলে ভবিষ্যতে পরিস্থিতি আরও কঠিন হয়ে উঠতে পারে। সভায় বক্তারা উল্লেখ করেন, গণমাধ্যম সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়ন শুধু সরকারের ওপর নির্ভর করে না, এটি টেকসই করতে সংবাদ মাধ্যম শিল্পকে নেতৃত্ব দিতে হবে। সংবাদ মাধ্যমের নিজস্ব নৈতিক মানদণ্ড প্রণয়ন ও প্রয়োগ, ভুলের জন্য জবাবদিহি নিশ্চিত করা এবং জনগণের অভিযোগ আমলে নেয়ার মতো দায়িত্ব এই কাঠামোর অংশ হওয়া উচিত বলে তারা মত দেন। একই সঙ্গে মালিক, সম্পাদক ও সাংবাদিকদের জন্য একটি সুস্পষ্ট আচরণবিধি প্রণয়নের গুরুত্বও তুলে ধরা হয়। অংশীজনেরা জানান, সরকারের চাপ, কর্পোরেট প্রভাব, আর্থিক অনিশ্চয়তা ও সংবাদ মাধ্যমগুলোর অভ্যন্তরীণ দুর্বলতার কারণে বার্তা কক্ষের স্বাধীনতা ক্ষতিগ্রস্ত হচ্ছে। অনেক সাংবাদিক নিয়মিত আতঙ্কের মধ্যে কাজ করেন এবং পেশাগত সিদ্ধান্তে আপোষ করতে বাধ্য হন। তারা মনে করেন, সংবাদ মাধ্যমের ভেতরে আরও শক্তিশালী জবাবদিহি ব্যবস্থা গড়ে ওঠা জরুরি, যাতে সংবাদ পণ্যের মান ও বিশ্বাসযোগ্যতা বাড়ে। সভায় সংবাদপত্রের অভ্যন্তরে স্বাধীন ন্যায়পাল বা পাবলিক এডিটর নিয়োগের প্রস্তাব তুলে ধরা হয়। এর মাধ্যমে অভিযোগ গ্রহণ, মান নিয়ন্ত্রণ ও পাঠকদের সঙ্গে উন্মুক্ত আলোচনার মতো বিষয়গুলো নিশ্চিত করা সম্ভব হবে। এজন্য ন্যায়পালের দায়িত্ব ও ক্ষমতা নির্ধারণের নির্দিষ্ট নির্দেশিকা প্রণয়নের প্রস্তাবও আসে।
সরকারি সব ভবন গ্রিন বিল্ডিং করতে চান পরিবেশ উপদেষ্টা। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান সব সরকারি ভবনকে গ্রিন বিল্ডিং হিসেবে নির্মাণ ও রূপান্তর করতে গণপূর্ত অধিদপ্তরের কর্মকর্তাদের প্রতি আহ্বান জানিয়েছেন। তিনি গণপূর্ত অধিদপ্তরকে এক মাসের মধ্যে সম্পূর্ণ গ্রিন বিল্ডিং ম্যানুয়াল প্রণয়নের নির্দেশ দিয়ে বলেন, কোনো মন্ত্রণালয় বা অধিদপ্তর গ্রিন বিল্ডিং এর বাইরে গেলে চলবে না। বাধ্যতামূলক নীতি থাকলে কম পানি ব্যবহার, পর্যাপ্ত প্রাকৃতিক আলো এবং আধুনিক পরিবেশ বান্ধব নির্মাণ শৈলী নিশ্চিত করা সম্ভব হবে। আজ রোববার রাজধানীর গণপূর্ত ভবনের সম্মেলন কক্ষে আয়োজিত Environment Management, Green Procurement and Green Building শীর্ষক সেমিনারে পরিবেশ উপদেষ্টা এসব কথা বলেন। তিনি বলেন, দেশের নির্মাণ শিল্পকে আধুনিকায়ন করতে হলে সরকারি নীতিতে পরিবর্তন আনতে হবে। লোকগুলো ড্রেনেজ ব্যবস্থার জন্য নয়, এগুলো মানুষের জন্য। প্রকৃতি ধ্বংস করে উন্নয়নের নামে বাণিজ্যিক কার্যক্রম করা চলবে না। পাশাপাশি কমিউনিটি ও সরকারের দায়িত্বের সীমানা স্পষ্ট করা জরুরি বলেও উল্লেখ করেন তিনি। ইটভাটা প্রসঙ্গে রিজওয়ানা হাসান বলেন, ধানি জমিতে গড়ে ওঠা অবৈধ ইটভাটার আগুন ও ধোঁয়া দেশের সবুজায়ন নষ্ট করছে। বর্তমান সরকার দেশের ইতিহাসে সবচেয়ে বেশি ইটভাটা ভেঙে দেওয়ার ব্যবস্থা করেছে। তবে ইটের বিকল্প প্রযুক্তি উপকরণ প্রচার না করলে শুধু আইন প্রয়োগের সমস্যার সমাধান হবে না। উপদেষ্টা বলেন, ইটভাটা ভাঙা কোনো স্থায়ী সমাধান নয়। ব্লক ব্যবহারের বাধ্যবাধকতা আরোপ করাই টেকসই পথ। এজন্য তিনি রাজউককে ভবন নির্মাণে নির্দিষ্ট পরিমাণে ব্লক ব্যবহার বাধ্যতামূলক করার আহ্বান জানান। রেলের সাবেক ডিজি সহ ছয় কর্মকর্তার বিরুদ্ধে দুদকের মামলা। ট্রেনের লাগেজ ভ্যান কেনার ক্ষেত্রে রাষ্ট্রের তিনশো আটান্ন কোটি টাকা ক্ষতি করার অভিযোগে রেলের সাবেক মহাপরিচালক সহ ছয়জন ঊর্ধ্বতন কর্মকর্তার বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। রোববার ষোলোই নভেম্বর দুদকের উপসহকারী পরিচালক মোহাম্মদ হাবিবুর রহমান সংস্কার ঢাকা জেলা কার্যালয়ে একে একটি মামলাটি দায়ের করেন। পরে দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন সাংবাদিকদের মামলা দায়েরের তথ্য জানান। তিনি বলেন, অভিযুক্তরা ক্ষমতার অপব্যবহার, মিথ্যা তথ্য উপস্থাপন, আর্থিক অনিয়ম এবং অপরাধমূলক বিশ্বাসভঙ্গের মাধ্যমে রাষ্ট্রীয় ক্ষতি করেছেন। বাংলাদেশ রেলওয়ে রেলিং স্টকে অপারেশনস ইমপ্রুভমেন্ট প্রজেক্টের অধীন একশো পঁচিশটি লাগেজ ভ্যান কেনার জন্য দরপত্র আহ্বান করা হয় দুই হাজার আঠারো সালে। প্রকল্প প্রস্তাবে পঁচাত্তরটি মিটার গেজ লাগেজ ভ্যান কেনায় ব্যয় ধরা হয় একশো ছিয়াত্তর কোটি টাকা এবং পঞ্চাশটি ব্রডগেজ লাগেজ ভ্যান কেনায় একশো বান্ন দশমিক ছয় কোটি টাকা, অর্থাৎ মোট তিনশো আঠাশ দশমিক ছয় কোটি টাকা। সেখানে সম্ভাব্য ভবিষ্যৎ আয় দেখিয়ে প্রকল্পটিকে অর্থনৈতিকভাবে লাভজনক হিসেবে তুলে ধরা হয়। গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর তাদের দেড় দশকের শাসনামলে বিভিন্ন খাতে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ অনুসন্ধান করেছে দুদক। তারই ধারাবাহিকতায় রেলওয়ের এই কেনাকাটায় দুর্নীতি অভিযোগে মামলাটি দায়ের করা হলো।
মোহাম্মদপুরে ছয় পেট্রোল বোমা উদ্ধার ও আটক এক। রাজধানীর মোহাম্মদপুরে নাশকতা পরিকল্পনার অভিযোগে এক ব্যক্তিকে আটক করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। রোববার সন্ধ্যা সাতটার দিকে বসিলা গার্ডেন সিটি এলাকার আরব মিশন পাবলিক স্কুলের সামনে থেকে তাকে আটক করা হয়। আটক ব্যক্তির নাম মোহাম্মদ ফেরদৌস ওরফে বারেক ওরফে ভাতিজা। এ সময় তার কাছ থেকে ছয়টি পেট্রোল বোমা, সামুরাই গ্যাস লাইটার ও অ্যান্ড্রয়েড মোবাইল ফোন উদ্ধার করে র্যাব। ফেরদৌস ভোলার দুলারহাট এলাকার ওমর আলীর ছেলে। তিনি মোহাম্মদপুর এলাকার বাসিন্দা। র্যাব দুইয়ের মিডিয়া কর্মকর্তা অতিরিক্ত পুলিশ সুপার শামসুল ইসলাম এসব তথ্য নিশ্চিত করেছেন। শামসুল ইসলাম জানান, ষোলো সতেরো নভেম্বর কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের ডাকা লকডাউনকে কেন্দ্র করে মোহাম্মদপুরের তিন রাস্তা, রায়ের বাজার সহ গুরুত্বপূর্ণ স্থাপনায় অগ্নিসংযোগ ও নাশকতা ঘটানোর পরিকল্পনা করছিলেন ফেরদৌস ও তার সহযোগীরা। এ উদ্দেশ্যে তারা ওই এলাকায় সমবেত হওয়ার চেষ্টা করছিল। গ্রেফতার হওয়া ব্যক্তির বিরুদ্ধে হত্যা মামলা সহ একাধিক মামলা থাকার তথ্য পাওয়া গেছে। তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। প্রেষণে কাতার যাচ্ছেন সশস্ত্র বাহিনীর আটশো সদস্য। বাংলাদেশ সশস্ত্র বাহিনী থেকে কাতার সশস্ত্র বাহিনীতে জনবল নিয়োগ সংক্রান্ত বহুল প্রতীক্ষিত চুক্তি স্বাক্ষরিত হয়েছে। রোববার ষোলোই নভেম্বর আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের আইএসপিআর এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, কাতারের দোহাতে এই চুক্তিতে স্বাক্ষর করেন বাংলাদেশ সশস্ত্র বাহিনী বিভাগের principal staff officer lieutenant general S M Kamrul Hasan এবং কাতার সশস্ত্র বাহিনীর chief of staff lieutenant general Jassim bin Mohammed Al Mannai. এছাড়াও চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে কাতারে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ হজরত আলী খান, ডেলিগেশন সদস্যগণ এবং দূতাবাসের সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এই চুক্তি স্বাক্ষরের ফলে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সদস্যগণ কাতার সশস্ত্র বাহিনীতে প্রেষণে নিয়োজিত হওয়ার সুযোগ পাবে। এর ফলে প্রাথমিকভাবে আনুমানিক আটশো জনকে কাতারে প্রেরণ করা হবে এবং ভবিষ্যতে জনবলের সংখ্যা বাড়ানোর সম্ভাবনা রয়েছে। প্রেরণকৃত জনবল প্রাথমিকভাবে তিন বছরের জন্য নিয়োগপ্রাপ্ত হবে এবং তাদের কর্মদক্ষতা সন্তোষজনক হওয়ার সাপেক্ষে নিয়োগের মেয়াদ ছয় বছর পর্যন্ত বর্ধিত হতে পারে। এই চুক্তির ফলে কাতার সশস্ত্র বাহিনীতে দক্ষ জনবল প্রেরণের নতুন দ্বার উন্মোচিত হল। এর ফলে দুই দেশের মধ্যকার বিদ্যমান সম্পর্ক নতুন উচ্চতায় পৌঁছাবে। এছাড়া বাংলাদেশের সদস্যরা আর্থিকভাবে উপকৃত হবেন এবং বাংলাদেশ সরকার উল্লেখযোগ্য পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জনের সমর্থ হবে। এ সফরকালে সশস্ত্র বাহিনী বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার কাতার সরকার সশস্ত্র বাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তা ও সামরিক শিল্প সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের সাথে দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে আলোচনা করবেন। উল্লেখ্য, গত একুশ থেকে পঁচিশ এপ্রিল বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আর্থনা সম্মেলন উপলক্ষে কাতার সফর করেন। সে সময়ে তিনি কাতার সরকারের নেতৃত্ব স্থানীয় ব্যক্তিবর্গের সাথে দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে আলোচনা করেন। প্রধান উপদেষ্টার সেই সফর ও ফলপ্রসূ কূটনীতির ফলে বাংলাদেশ সশস্ত্র বাহিনী ও কাতার সশস্ত্র বাহিনীর মধ্যে এই চুক্তির স্বাক্ষর ত্বরান্বিত হয়েছে।